যখন আমাকে ডাকে, আমার কাছে মাপ চায়, আমি তাকে কোনো আযাব দেই না। এই জন্য যখনই কোনো বিপদ হবে সাথে সাথে ডাকবেন কাকে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সে আল্লাহ বলছেন, আমি আল্লাহ মায়ের পেটে তোমাকে আমি রেহেমের ভিতরে সৃষ্টি করেছি, তোমার চেহারাটা আমি দিয়েছি, যেমন খুশি আমি দিয়েছি। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আমার চেয়ে ক্ষমতাশালী আর কেউ। তিনি আজিজ, তিনি হাকিম, তিনি ক্ষমতারও মালিক, তিনি কৌশলেরও মালিক, ঠিক না বেটি? হাতির শক্তি আছে কিন্তু কোনো কৌশল নাই। এই জন্য সলিমুদ্দির মতো ছোট্ট মানুষ এটার মাথায় উঠা এটাকে ঘুরায়। বিশাল দেহের হাতি এমনি সুর দিয়ে বাড়ি দিলেই তো শত শত মানুষ ছিটকে পড়বে, ঠিক কিনা? আল্লাহ বলছেন আমি পরাক্রমশালী, কিন্তু আমি পদ্ধতি জানি। সব পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন কে? মানুষকে বললেন তুমি হেকমতের সাথে চলো, তুমি যদি হেকমত করো তোমার আমলটাও কবুল করবেন কে? সকল নবীদেরকে হেকমত শিখিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীরা চারটা পদ্ধতিতে কাজ করেছে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আমরা ইলমও জানি, হিকমতও জানি। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত পড়া হলো ইলম, আর যখন নামাজ পড়লাম এটা হলো হিকমত, ঠিক না বে ঠিক? পর্দা করা ফরজ, পর্দা করলে একটা মেয়েকে হেফাজত করে দিবেন কে? এই মেয়েটা জানলো পর্দা ফরজ, যখন সে পর্দা নিয়ে বের হলো সে হেকমত করলো, ঠিক না বা ঠিক? আপনি জানেন অফিসে ঘুষ খাওয়া হারাম, কিন্তু আপনি জেনে অফিসে ঘুষ খেলেন না, আপনি হেকমত করলেন, আপনাকে পছন্দ করবেন কে? আর যদি আপনি ঘুষ খান, যার থেকে খেলেন সেই লোকের বদদোয়ায় আপনি শেষ হয়ে যাবেন। এই জন্য বাকি যে কয়দিন দুনিয়াতে থাকবো আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবো না, রাজি আছেন তো? পিতামাতার খেদমত করব, প্রতিবেশীর সেবা করব, আমাদের সমাজটা আমাদেরকেই সাজাতে হবে। এই দুনিয়া থেকে জান্নাতের কাজ করে যেতে হবে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না বে ঠিক? জান্নাতের চাবি কি? আরো চিৎকার করে বলেন, চাবির মধ্যে দাঁত আছে না নাই? জান্নাতের চাবিতে দাঁত কয়টা? জোরে বলেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচটা নামাজ আর কোনোদিন ছাড়বো না, রাজি আছেন? একটু হাত উঠান তো, কারা কারা রাজি আছে? বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আহারে, সঙ্গীত শুনতে চায়, আর কি শুনতে চাও? ও আল্লাহ আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। নবী মোর পরশমণি, কই আপনারা বলবেন না? নবী মোর পরশমণি, তারপরে জপতে হবে কার নাম? শিরক করা যাবে? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। আল্লাহর নাম যতই জপি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, জপতে হবে কার নাম? কোন মানুষের নাম জপা যাবে? জপতে হবে আল্লাহর নাম। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আলহামদুলিল্লাহ বলেন। আমরা সেই মুসলমান হব যেই মুসলমান ইমানের জন্য জান দিতে প্রস্তুত। জান দিবে কিন্তু ঈমান দিবে। এরকম মুসলমান দুনিয়াতে আছে না নাই? আজ দুনিয়াতে এরকম মুসলমানের সংখ্যা আছে হাজার হাজার, ঠিক না বা ঠিক? এই জন্য মুসলমানকে আমরা কখনো ঘৃণা করব না। অন্য ভাইদেরকে ইসলামে আনবো, মসজিদে নেব, অন্য ভাইদেরকে ইসলামের দাওয়াত দেব, কারণ আর নিজের ভাইদেরকে বুকে টানবো। নামাজ আছে যেখানে ভালোবাসা, মসজিদে গেলে ভাইকে কাছে টানেন, এই যে মধ্যখানে যে ফাঁক রাখেন, এগুলোর কারণে আপনার ভিতর থেকে ভালোবাসা বিদায় হয়ে যায়। রাসূল বলেছেন ফাঁকগুলো বন্ধ করো। এটা আহলে হাদিসের জিনিস নয়, এটা সব ইমামের জিনিস, ঠিক কিনা? ইমাম আবু হানিফার ব্যাপারে আজে বাজে কথা বলে মানুষ, কারণ ওনার জীবনী মানুষ জানে না। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো? চান তো? আমার 12টা বাজছে, আপনাদের কয়টা? এই ছেলেগুলো আমি নিষেধ করেছি এত রাতে আর মাহফিল করবা না, কারণ আপনারা যে কত ধৈর্যশীল, সারাদিন পরিশ্রম করার পরেও কোরআনের মহাব্বতে এসে এখানে জমা হয়েছেন, ঠিক কিনা? এই মহাব্বতের ভ্যালুয়েশন যেন কমিটি দেয়। কমিটি সব সময় চিন্তা করে যত রাতে দিতে পারি ততই বোধ ভালো। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার পরে জীবনে কখনো কথা বলে নাই। ম্যাক্সিমাম যদি এই প্রোগ্রামটা আমাকে 9টায় তুলে দিত, এতক্ষণে আপনারা মোনাজাত করে বাড়ি চলে যেতে পারতেন। এখন 12টা বাজে, আমি আপনাদেরকে ছাড়বো, আপনারা যেতে যেতে ফজর হবে। অধিকাংশ মানুষগুলো ফজরের নামাজ কাজা করবে। গুনাহটা হবে কার? গুনাহটা হবে আমার।
আল্লাহ তোরা হেদায়েত দান করুক। আমি তো আসছি অনেক আগে, আমি এসেছি 7:30। এখন আমি আসছি, কিন্তু আমি তো কমিটিকে বাইপাস করে আসতে পারি না। কমিটির ভাইরা আমাকে এনেছেন, তিনি যদি আমার সাথে, তারা যদি আমাকে জোর করে আসতে যায় তাহলে তারা রাগ করবেন। তিনাদের সানি হুজুর, 2 নম্বর হুজুর, 3 নম্বর হুজুর, 4 নম্বর হুজুর, 6 নম্বর হুজুর, এই হুজুর বিদায় হইতে হইতে আমার অবস্থা খারাপ। 10টার সময় তো আনবে না। বললাম কি খবর, তোমরা কখন নিবা? কই এই তো এখনই স্টেজ থেকে ফোন আসতেছে। ছেলেরা বিভিন্ন জায়গাতে টেবিল নিয়ে বসে আছে। আপনারা ইনশাআল্লাহ ছেলেদের এই টেবিলে তাদের জন্য ইনশাআল্লাহ যথেচ্ছ পরিমাণ আপনারা দিবেন। আজকে এখন আমরা 3টা জিনিস আমরা সাথে নিয়ে যাব। কয়টা? আরো চিৎকার করে বলেন কয়টা? 3টা জিনিস আমরা সাথে নিয়ে যাব। আহা, 3টা জিনিস। প্রথম, ইমানের চেয়ে দামি আর কিছুই নেই। ইমান রক্ষার জন্য 5 ওয়াক্ত কোথায় যাব? মসজিদে যাব। 2 নাম্বার, পিতামাতার খেদমত করব, রাজি আছেন না নাই? 3 নাম্বার, প্রতিবেশীর খেদমত করব। প্রতিবেশী যদি আমার বিরুদ্ধে শিকায়াত করে, আমি যত নামাজি লোক হই, আমার নামাজ আমাকে পার করতে পারবে? বয়স্ক মুরব্বী যারা আছে বাড়িতে, তাদের খেদমত করবেন, আপনার উপর খুশি হবেন কে? সবাই মিলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সূরা আলে ইমরানের ভিতরেই সন্তান কি চাইবেন সেটা আল্লাহ লোকেশন দিয়েছেন। তবে প্রথম 80 আয়াত হলো নাজরানের বাসিন্দাদেরকে নিয়ে লিখেছেন আহলে কিতাবদের জন্য। এজন্য আগামী দিন যদি আল্লাহ কোনোখানে আনে, আমি ভূমিহীন, আমার কোনো আয় নাই, কে রে এটা? হ্যাঁ, যদি আমার কোলে সন্তান হয় তাহলে আমি কি এটাকে জিভ দিয়ে, আরে কি লেখে, জিভ দিয়ে আকিকা করতে পারবো? আমাদের সমাজে বিয়েতে উকিল নিয়োগ করে পরে পুরুষকে সেই পর পুরুষকে কি বাবা অথবা আব্বু বলে ডাকা যাবে? সম্পূর্ণ হারাম। উকিল বাপ, উকিল মা, এগুলো ফালতু জিনিস, এগুলোর কোনো জায়গায় ইসলাম।